চাকরির পরীক্ষায় আসা অসমতার যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা কিভাবে সলভ করব। যেমন এখানে এই সমীকরণটা দেয়া আছে, যেটা হচ্ছে x square plus 6x minus 27 less than 0। এখন এই চিহ্নটা দ্বারা লেস দেন এবং যখন এরকম থাকে তখন সেটাকে গ্রেটার দেন বলে। যেমন আমি যদি একটা অসমতা লিখি যেটা হচ্ছে এরকম 3 আর এখানে হচ্ছে 6, এটার মানে হচ্ছে 3 লেস দেন, এটা লেস দেন চিহ্ন, 3 লেস দেন x, মানে x এর মানটা হচ্ছে 3-এর থেকে বড়, আবার এখানে হচ্ছে x less than 6। সোজা কথা হচ্ছে এই চিহ্নের বাইরে যেটা থাকবে সেটাকে বলা হয় ছোট সংখ্যা, আর ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড় সংখ্যা। তারপর এখানে কিছু কথা আছে, যেমন আমরা অপশনগুলো যদি দেখি, এখানে second bracket, 9 3 third bracket, আবার এখানে থার্ড ব্র্যাকেট, আবার এখানে ফার্স্ট ব্র্যাকেট, এগুলো দ্বারা কি মিন করে? এটার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, এর মানে হচ্ছে x এর মানটা 3-এর চেয়ে বড় এবং 6 এর চেয়ে ছোট, তখন সেটাকে আমরা এইভাবে লিখতে পারি first bracket 3 comma 6। First bracket মানে হচ্ছে মার্জিনের যে দুইটা নাম্বার আছে, মানে 6 আর 3, এরা ইনক্লুড থাকবে না। যেমন 3-এর থেকে বড় সংখ্যা কত 4, আবার 6-এর থেকে ছোট সংখ্যা কত 5, 4 5 দুইটা সংখ্যা আমরা দেখতে পাইতেছি। তার মানে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা বোঝানো হয় যে সংখ্যা দুইটা আমরা লিখবো এগুলো ইনক্লুড থাকবে না, বাদ পড়বে। তার মানে এটাও থাকবে না, 6 এটাও থাকবে না, এর ভিতরে যে সংখ্যাগুলো আছে এটা। যদি আমি উল্টাভাবে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখি 3 6, এটার মানেও এটা, মানে উল্টা থার্ড ব্র্যাকেট যেটা সেটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজই করে। এখানে এটার মানে হচ্ছে যে x এর মানটা 3 থেকে বড় 4, তারপর হচ্ছে 5, আবার বলা হচ্ছে 6 এর থেকে ছোট অথবা সমান, তার মানে 6 ইনক্লুড থাকবে। যদি সেটা হয় তাহলে মার্জিনের একটা সংখ্যা 3 আর একটা হচ্ছে 6। এখানে প্রথম বন্ধনী অথবা প্রথম ব্র্যাকেট 3 লিখলাম, 3 লিখলাম মানে 3 ইনক্লুড না, এ কিন্তু বাদ পড়লো, তার মানে 4 5, এখানে কত 6, লাস্টের সংখ্যা কত এখানে মার্জিন সংখ্যা 6, যদি হয় তাহলে 6 লিখলাম। কিন্তু এখানে যেহেতু ইকুয়াল দেয়া আছে, মানে লেস দেন অর ইকুয়াল, তার মানে হচ্ছে 6 সংখ্যাটা ইনক্লুড, তার মানে এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো। আমরা এখন সমাধান করব। এখানে যেটা মিডল টার্ম ব্রেকিং করতে হবে সেটা হচ্ছে x square plus 9x minus 3x আর প্লাস 27 যেটা থাকবে এই লেস দেন চিহ্ন 0। এখন এটাকে যদি আমি এখানে কমন যায় x, তাহলে x plus 9, এখানে কমন যায় মাইনাস 3, তাহলে x, sorry এখানে হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে x plus 9, তাহলে আলটিমেটলি দাঁড়ালো কি x plus 9 আর হচ্ছে x minus 3 less than 0। এইরকম যদি কোনো সমীকরণ দাঁড়ায় তাহলে সেটাকে আমরা কিভাবে লিখব, x এর মানটা এখানে লিখব।